আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই যে আমি আপনাদেরকে সালাম দিলাম, বলুন তো এই সালামের প্রচলন কিভাবে হয়েছিল? সর্বপ্রথম কে সালাম দিয়েছিল কিংবা কে সালাম শিখিয়েছেন? যদি জেনে থাকেন তাহলে তা আপনি কিভাবে জেনেছেন কমেন্টে জানাবেন। আর যারা জানেন না, চলুন জেনে নেই কিভাবে সালামের প্রচলন হয়েছিল। সালামের প্রচলন কিভাবে হলো তা জানার জন্য আমাদেরকে হাদিসের অনুসরণ করতে হবে। সহিহ বুখারী শরীফের 3326 নম্বর হাদিস থেকে এর উত্তর জানা যায়। হাদিসটি বর্ণনা করেছেন সর্বাধিক হাদিস বর্ণনা করা সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এরপর একদল ফেরেশতাদেরকে দেখিয়ে বললেন, যাও ওই ফেরেশতাদেরকে সালাম দাও, তারপর তারা তোমাকে যে অভিবাদন করে তা ভালোভাবে শুনে নেবে। এটি হবে তোমার এবং তোমার সন্তানদের অভিবাদন তথা সালাম। তারপর হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের নিকট গেলেন এবং বললেন, আসসালামু আলাইকুম। আদম আলাইহিস সালামের সালামের উত্তরে ফেরেশতারা বললেন, আসসালামু আলাইকা ওয়া রহমাতুল্লাহ। ফেরেশতারা অতিরিক্ত করে ওয়া রহমাতুল্লাহ শব্দটি যোগ করলেন, যার অর্থ হলো আল্লাহ তাআলা তোমাকে দয়াও করুন। আমরা সালাম দিয়ে থাকি। সালামে বলা হয় আসসালামু আলাইকুম। এর মানে হলো আপনার উপর শান্তি বর্ষিত হোক। এর উত্তরে বলা হয়ে থাকে ওয়া আলাইকুম আসসালাম, যার অর্থ আপনার উপরও শান্তি বর্ষিত হোক। সালামের মাধ্যমে পরস্পরের শান্তি চাওয়া হয়। সালাম এমন একটি অভিবাদন পদ্ধতি যা সবসময় ব্যবহার করা যায়। কারো নতুন বাচ্চা হলেও সালাম দেওয়া যায়, আবার কারো আপনজনের মৃত্যুর সময়ও সালাম দেওয়া যায়। সুখেও দেওয়া যায়, আবার দুঃখেও দেওয়া যায়। সকালেও দেওয়া যায়, আবার রাতেও দেওয়া যায়। কেননা সালামের মাধ্যমে আমরা কারো শান্তি কামনা করি, রহমত কামনা করি। তাই আমরা চেষ্টা করব বেশি বেশি সালাম দিতে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার এক সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, কোন ইসলাম উত্তম? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, বেশি বেশি সালামের প্রচলন করো এবং মানুষজনকে খাবার খাওয়াও। অন্য একটি হাদিসে এসেছে, দুজন ব্যক্তি পথ চলতে গিয়ে যদি মাঝখানে একটি গাছ এসে যায় এবং তাদেরকে পৃথক করে দেয়, তাহলে তারা আবার যখন মিলিত হবে তখন সালাম দিতে পারবে। যার মাধ্যমে আমরা বুঝতে পারি সালাম শুধু মুসলমানদের জন্য একটি অভিবাদন পদ্ধতিই নয়, বরং অনেক উচ্চমানের একটি ইবাদত। কেননা আরও একটি হাদিসে আছে, যে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত। আসুন সালাম দেই, সালামের প্রচলন বাড়াই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।